কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনি কি তার সাথে খারাপ আচরণ করবেন আচ্ছা আমাদের সাথে কি খারাপ আচরণ করে না করে এই জন্য এই ধৈর্যটার জন্য আল্লাহ আপনাকে এত নেকি নেতা আমার সম্পর্কে কথা বললে মানুষ গালি দেয় না আপনাদের বেশি গালি দেয় আমাকে বেশি গালি দেয় আমাকে যে গালি দেওয়া দেয় বা আপনাকে গালি দিলে হয়তো স্থানে মানুষ গালি দেয় আর আমাকে গালি দেয় সারা পৃথিবীতে যারা আমাকে চিনে বক্তব্য শোনে যারা বেদাতিরা মাজার পজারি কবর ফুজারি এরা আমাকে যে গালি দেয় আমার কতগুলো সহ্য করতে পারে না আমি গালি খাই ইন্টারন্যাশনাল গালি দেয় কিন্তু আমি কি তাদের ওইভাবে গালি দেব না তো দরকার কি আমি গালি দিব না এখন আমি এয়ারপোর্টে গেলাম একজন ব্যক্তি গোয়েন্দা বাহিনীর সে আমার দাঁড়ি দেখে টুপি দেখে আমাকে অনেক কষ্ট দিল মনে করেন ব্যাগ সার্চ করলো বোমা আছে ককটেল আছে ইত্যাদি তাহলে কি আমি এই রাত করে দাঁড়ি আর টুপি পাঞ্জাবি ছেড়ে দেব আচ্ছা দাঁড়ি যদি কেটে ফেলি আর আমি যদি সার্ড গায়ে দি প্যান্ট পরি দেখতেই খারাপ লাগবে খারাপ লাগবে ওই যে গোয়েন্দা যে অবুজ এ নাস্তিক গোয়েন্দা তার সে সিহারাটা আমার ভালো না অবশ্য ভালো ও কি পাশ করে চাকরি করে ওখানে বুঝেননি কথা কিন্তু ও কি করেছে করেছে সর্বোচ্চ মাস্টার্স না তা আর সারা জীবন পুলিশ যারা একজন প্রশ্ন করেছে আমাকে যে পুলিশের বিরুদ্ধে কি বদ্ধ করা যাবে আমাদের যে অত্যাচার করে বদ্ধ করা যাবে আমি বলেছি পুলিশের বিরুদ্ধে করা ফরজ এখন কেন জানেন পুলিশ যে পরিমাণ কষ্ট দেয় ও তো প্রতিশোধ নিতে পারি না আমরা পারি কি সবচেয়ে অপবিত সব পুলিশটা কিন্তু সব পুলিশ না এখন সবচেয়ে বড় দুর্নীতিবাস বড় ধর্ষক এবং বড় খনি হলো পুলিশ তাই না সরকারের লাইসেন্স ধারী কারণ যা করেছে আমরা তো জানি এই জন্য আমি তো কিছু করতে পারছি না কাকে বলতে হবে আল্লাহকে বলতে হবে তাহলে বদয়া করা কি যাবে আপনার ইজ্জত শেষ করে দিচ্ছে সম্পদ শেষ করে দিচ্ছে অন্যায় ভাবে নির্যাতন করছে কিছুই পারছেন না তখন কাকে বলবেন এই যে একজন তো আছে বলা তাই না ও আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ কোনো সিদ্ধান্ত না নেবেন ততক্ষণ কিছু হবে না তো কাকে বলতে হবে আল্লাহকে বলতে হবে এখন আমাকে যেভাবে হ্যারেস করছে আমি কি করব কথাটা খেয়াল করেন আচ্ছা খাবার দিবে বুঝতে পারছি ক্ষুদা তো আমারও লাগেছে তাই না খাবার পাবো এইটা কিন্তু শেষ করে দিচ্ছে সেটা হলো আমি বলবো যে তার শিক্ষা দীক্ষাও নাই কিন্তু আমাকে জ্বালাতন করছে একজন পুরুষ গভীর রাত্রিতে ফাঁকা রাস্তায় দাল করায়া কষ্ট দিচ্ছে ওই বইপত্র কিসের জঙ্গি বইপত্র বলে না এটা তার অত্যাচারে কি আমি দাঁড়ি করে না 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 এটা নিয়ম না অতএব ধৈর্য ধারণ করবেন এই মর্যাদাটা এই ধৈর্যদায় কারণে আল্লাহ রব আলিন আপনাকে দুনিয়াতে কিদান করবেন দুনিয়াতে সম্মানিত করবেন পরকালে সম্মানিত করবেন ইনশাল্লাহ আর যারা আপনার সম্পর্কে বদ কাজ করবে খারাপ কাজ করবে মনে করবেন ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে দুনিয়াতে অপমানিত করবে পরকালেও কি করবেন অপমান করবেন আল্লাহ কোন ব্যক্তির উপরে জুলুম করেন না কোন ব্যক্তি জুলুম একবার পাই টু পাই পেয়ে যাবেন অর্থাৎ আপনারা ইস্তেমার ক্ষেত্রে ধারণ করবেন ইনশাল্লাহ মনে থাকবে ইজতেমা আমরা খোলার মাঠেই করবেন ইনশাল্লাহ এবং কেউ কিছু বলে মানুষ কিছু বললেও আমরা অতটা কান দিতে চাই না দেখবেন ইনশাল্লাহ তারাই আবার কি করবে সহযোগিতা করবে আমার বিষয়টা এরকমই যে যে মানুষটা আগে গালি দিয়েছে ওই মানুষটা পাঁচ বছর পরে দশ বছর পরে এসে হাত এমন ভাবে চেপে ধরে ধরে বলে আমাকে মাফ করে দিবেন এক যুগ যাবৎ গালি দিচ্ছি কিন্তু এখন বুঝি যে আমাকে মাজারপুরেরা ধোকা দিছে আপনি যেটা বলেছেন এটাই ওহি এটাই শরীয়ত এখন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমাকে মাফ করে দেব তখন কি মজা লাগে না বলে যে আমরা আপনাকে অনেক গালি গালাস করেছি মাফ করেন আমরা বলছি এই গালিগালা যে পাপ হয় না আল্লাহ কি করে দেন মাফ করে দেন ওটা নেকি হয়ে যাবে ইনশাল্লাহ তা আমরা ধৈর্য ধারণ করে বুঝল ধৈর্য ছাড়া ওই যে ভাই বক্তব্য দিলেন ধৈর্য ছাড়া আপনি কোনো কিছু উপার্জন করতে পারবেন না এ ধৈর্যের ক্ষেত্রে বলা হয়েছে ধৈর্যশীল ব্যক্তিকে বেশ করেন বিগয়ের হিসাব আল্লাহ বলেছেন সালাতের নির্দিষ্ট নেকি নির্দিষ্ট ধৈর্যের করে নির্দিষ্ট নেকি নাই বিশাল একটা ব্যাপার আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য দান করেন আমিন রব্বুল আলামিন যেন এই আগামী জাতীয় ইস্তেমা সুন্দরভাবে সফল করার জন্য তো অসীক দান করেন তো দোয়া করে আল্লাহ তুমি ইস্তেমাকে কবুল করে দাও দ্বিতীয়ত বলবো আপনাদেরকে যেভাবে আগে সহযোগিতা করেছেন এখনো করবেন ইনশাল্লাহ আরো বেশি করে করবেন ইনশাল্লাহ আমি জানি আপনারা এই তিন দিন যে ইস্তমায় আসেন বিভিন্ন জায়গা থেকে তিন দিনের জন্য চলে সমস্ত কাজকর্ম ফেলে লোকজন নিয়ে আসেন টাকা পয়সা খরচ করে আসেন এখানে আবার নিজের টাকা পয়সাতে খাওয়া দাওয়া করেন এটা আল্লাহর জন্য এবার আরো দাওয়াতি কাজ বেশি করবেন সাথে বেশি লোক নিয়ে আসবেন ইনশাল্লাহ আর একটা বিষয় হলো আপনাদের কথাটা প্রফেসর ডক্টর আবু সলে আব্দুর রহমান আল মুজাইনি যার বাসা রিয়াদে থাকেন শেখ আসবেন আমাকে কথা দিয়েছেন উনি ভয়েস দিয়েছেন আমাকে আমি দাওয়াত পত্র পাঠানোর কারণে শেখ আব্দুর রহমান আল মুজাইনি হাফিজা উল্লাহ তিনি তিন দিনই থাকবেন ইনশাআল্লাহ আমরা সুসংগত ভাবে সুন্দর ভাবে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ মনে থাকবে অন্য নেস্তেমার মারছে এবার যেন আমরা শৃঙ্খলা ধরে রাখি ভালো করে মনে থাকবে তিনি তিনি চেয়েছেন আমাকে সারাক্ষণ দার্সের মধ্যে রাখতে হবে কথা বোঝা ওনার মানে এনার্জি লেস হয় না চলতেই থাকে আপনাদের মতো সুন্দর এই জায়গা পেলে সারাক্ষণ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ আরো আলমুলা নিয়ে আসার আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আসবে আপনাদের কাছে অনুরোধ থাকবে চাই এবারের হয় যেন ব্যতিক্রম কথা মনে থাকবে পরিবেশ অন্যান্য লোক সংখ্যা আরো বেশি থাকবে ইনশাল্লাহ আমরা একটা একটা করে ঘোষণা দিব আশা করি ইনশাল্লাহ এই নিয়ে আপনাদের সবার সহযোগিতা চাই আর দেশের বাহিরে যারা আছেন দেশে যারা আমার বক্তব্য শুনছেন তাদেরকে বলবো এ ইস্তেমা করতে লক্ষ টাকা খরচ হয় এটা এটা জানেন। সবচেয়ে বড় সবাই জানেন তো এই ইস্তেমা বাস্তবায়নের জন্য আপনাদের সবার কাছে সহযোগিতা চাই আলহামদুলিল্লাহ আপনারা এক টাকা দুই টাকা পাঁচ টাকা করে যেটা দেন এটা যে ইজতেমা হয়ে যায় কিছু টাকাই উদ্বৃত্ত থাকে